হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি দূর দূরান্ত থেকে যে আমার ব্লগটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এতক্ষণে হয়তো আমার ক্যাপশন দেখে অনেকে বুঝে গিয়েছো খুব শীঘ্রই আমি একটা রেস্টুরেন্ট ওপেন করতে যাচ্ছি। সেই রেস্টুরেন্টে অনলি ফ্রি সার্ভিস থাকবে আমার ফ্যান ফলোয়ারদের জন্য। তো যাই হোক, এখন মূল আলোচনায় আসি। বেশ কিছুদিন ধরেই আমার খুব চাইনিজ আইটেম খেতে ইচ্ছা করছিল, আর কেন জানি রেস্টুরেন্টে গিয়েও খেতে ইচ্ছা করছিল না। তো কি আর করা, বাসায় যেহেতু সব ইনগ্রেডিয়েন্টস ছিল, তো আমি ভাবলাম বাসায় আমি ট্রাই করে ফেলি চাইনিজ আইটেমগুলো। তো যেই ভাবা সেই কাজ। আজ আমি চাইনিজ আইটেমগুলোর মধ্যে রান্না করতে যাচ্ছি chicken and vegetable fried rice, chicken fry এবং গ্রেভি চিকেন চিলি। তো যাই হোক, চিকেনগুলো আমি একদম প্রসেসিং করে মানে ম্যারিনেট করে ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। এখন আমি এগুলো ডিপ ফ্রাই করে নেব। এগুলো দিয়ে আমি চিকেন চিলি তৈরি করব। তো রান্না করতে করতে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে যাচ্ছি যে অনেকেই আমরা যারা পেজ নিয়ে কাজ করি, পেজটা কিন্তু সবারই আমাদের একটা শখের জায়গা। আমরা হয়েছি কি কি করি জানেন, আমরা মানুষের ভিডিও সম্পূর্ণ না দেখে একটা আন্দাজে কমেন্ট করে বসি। এটা কি ঠিক বলেন? এটা যেমন আপনার এঙ্গেজমেন্ট এবং রিচ কমে যাচ্ছে, এবং সেই সাথে আপনি আমার ভিডিওর মধ্যে 12টা বাজিয়ে দিচ্ছেন। আপনি সম্পূর্ণ ভিডিও না দেখেন, আপনি কমপক্ষে 2 থেকে 3 মিনিট একটা মানুষের ভিডিও দেখেন এবং সম্পূর্ণ ভিডিও না দেখতে পারলে সেই 2 থেকে 3 মিনিটের ভিডিওর মধ্যে যা যা দেখেছেন সেই সম্পর্কে একটা গঠনমূলক কমেন্ট করবেন। অনেকেই হয়তো মনে করেন 2 থেকে 3 মিনিট ভিডিও দেখলে হয়তো সে একদম কোটিপতি হয়ে যাবে, সে বড়লোক হয়ে যাবে। আরে ভাই না, এটা আপনার পেজের জন্যই বলছি। আপনার পেজের মধ্যে ড্যাশবোর্ডে যখন সেই এঙ্গেজমেন্ট বিষয়টা থাকে, আপনি যদি অন্যের ভিডিও না দেখেন সেখানে এঙ্গেজমেন্ট কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যায়। আমরা অনেকেই বলি আমাদের এঙ্গেজমেন্ট কেন ডাউন হয়ে যায়, রেড সিগন্যাল দেখাচ্ছে। তো অবশ্যই সেখানে বুঝতে হবে যে আপনি অন্যের ভিডিও হয়তো দেখছেন না, এই জন্য আপনার এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। আমাদের অনেকেরই পেজ হলো এই শখের জায়গা। আমরা অনেকেই কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকা ইনকামও করছি না এই পেজ থেকে। তো যাই হোক, কষ্ট করে অনেকেই ভিডিও করে বা এডিটিং করে, এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত না দেখতে পারলেও প্লে করে রাখতে পারেন বা 2 থেকে 3 মিনিট দেখে সেই গঠনমূলক কমেন্ট করে যেতে পারেন। আপনি যদি এতটুকু অন্যকে হেল্প না করেন, আপনি কি করে ভাবলেন যে আপনার ভিডিও মানুষ দেখবে? তো মানুষ কিন্তু বুঝতেই পারে, আপনার কমেন্ট দেখেই কিন্তু বুঝতে পারে যে আপনি ভিডিওটা কতটুকু পর্যন্ত দেখেছেন। যেমন মনে করেন রান্নার ভিডিওতে অনেকে আইসা লেখে অনেক সুন্দর পরিবেশ, নাইস। তো এগুলা তো কথা না, কথা হলো যে ভিডিও তারা দেখেই নাই, না দেখে একটা উল্টাপাল্টা কমেন্ট করে যায়, সেই ক্ষেত্রে ভিডিওরও কিন্তু সমস্যা হয় এবং যে কমেন্ট করছে, যে পেজ থেকে কমেন্ট করছে তারও কিন্তু সমস্যা হচ্ছে। অনেকেই মনের অজান্তে এইসব কমেন্টগুলো করেন। তো আমি বলবো আজকে থেকে এসব করা বা বলা ছেড়ে দেন। অনেকের ভিডিও 2 থেকে 3 মিনিট পর্যন্ত দেখেন কষ্ট করে হলেও। আমি বলতে চাই, পেজ নিয়ে কাজ করতে করতে অনেকে হয়তো হতাশায় ভুগছেন বা এখনো সাফল্যের মুখ দেখেনি। আমি বলবো ভাই, হতাশা নিয়ে বসে থাকলে হবে না, আপনি আপনার মতো কাজ করে যান, ইনশাল্লাহ কোনো একদিন সাফল্যের মুখ দেখতে পারবেন। কথা মনে রাখবেন, আপনার পরিশ্রম এবং ধৈর্য কিন্তু কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনি যেরকম পরিশ্রম করবেন আবার যেরকম ধৈর্য ধারণ করবেন, ইনশাল্লাহ তার প্রতিদান স্বরূপ কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেনই। আর কখনো অন্যকে কপি করবেন না। নিজের ভিতরে কি প্রতিভা আছে, প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা প্রতিভা সম্পন্ন থাকি, কেউ প্রকাশিত করে, কেউ প্রকাশিত করে না। তো অবশ্যই সেই প্রতিভাগুলোকে আপনি এই প্ল্যাটফর্মের মাধ্যমে উপস্থাপন করতে পারেন এবং সুন্দরভাবে প্রেজেন্টেশন করে সবাইকে দেখাতে পারেন। আর এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সব কিছু রান্না প্রায় কমপ্লিট করে ফেলেছি। এখানে চিকেন চিলিটা আমি একদম গ্রেভি করে দিচ্ছি। আসলে চাইনিজ আইটেমগুলো হলো এমন এক ধরনের আইটেম, ওই যে একটা কথা আছে না, আগে তো দর্শনধারী, তারপরে হলো গুণ বিচারী। মানে আপনার দেখতে যদি সুন্দর লাগে, তারপরে কিন্তু খেতে কিন্তু এমনিই ভালো লাগবে। তো দেখতে অবশ্যই আকর্ষণীয় হতে হবে চাইনিজ আইটেমগুলো, যেটা আমি মনে করি আর কি। তো এখানে আমার চিকেন চিলি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু আমি একদম ঝাল ঝাল করে রান্না করেছি। তো যাই হোক, দেখেন সর্বোপরি এটার একটা লুকস, ফাইনাল লুকস। তো এই যে এখানে আমি চিকেন ফ্রাই করেছি।
আর এই তো এখানে বিটরুট, শসা এবং টমেটো দিয়ে আমি একটা সুন্দর রকম সালাদ আইটেম তৈরি করেছি। বিটরুট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, সবাই কিন্তু কম বেশি বিটরুট খাওয়ার চেষ্টা করবেন।
আর এই তো ছিল আমার চাইনিজ আইটেমের ফাইনাল লুকস। দেখেন, দেখতে যেমন সুন্দর লেগেছিল এবং খেতেও কিন্তু পুরাই টেস্টি হয়েছিল, বাসার সবাই ভালো বলেছে। তো যেটা বলছিলাম আর কি, যদি কোনোদিন রেস্টুরেন্ট দিই সবাই দোয়া করবেন, আপনাদের জন্য কিন্তু ফ্রি সার্ভিস।
ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা।